ধরেন একদিন আমরা জাতিকালে ওই আমরা গেছি হলে গান জালালের ডাল, আমরা আট ঘড়ি যাচ্ছি ফুচকা খাবেন। তো ফুচকা খাবে যায় কয়েকটা স্যার মানে ওখানে পিকনিক হচ্ছে, মানে বক্স বাজাচ্ছে, বক্স বাজাইছে। তো গান বাজলো, কি গান জানেন? আমরা যখন যাই নেই মানে মেলা দূর, আমরা হাঁটতে হাঁটতে আসতেছি, গান বাজতেছে, শুনতেছি, এই যে এই গান, গল্পগুলো সব মিথ্যে ছিল বুঝতে পারিনি আমি, মিথ্যে স্বপ্ন দেখিয়ে কথায় হারালে ওগো চলো না মই। ধরেন আমাকে যেই দেখছে এদের এই এই গান শুরু হয়ে গেল। কলেজে পড়ে একই মাইয়া তাকায় দেখো ধীরে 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 ধীরে, কোমরটা হেলিয়া দুলিয়া, কোমরটা হেলিয়া দুলিয়া হাঁটে দেখো ধীরে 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 ধীরে।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও কিন্তু ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তাই তো আজকে আবারও চলে এসেছি এম কে ভিলেজ মিউজিকের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন আর একটা বিনোদন নিয়ে। আর সেই বিনোদনটা হবে কিন্তু আজকে একক অভিনয় এবং নাচ গানের বিনোদন। সর্বপ্রথম একক অভিনয় নিয়ে আসছে হচ্ছে আমাদের জাতির ক্রাশ বিটল নানা।
মিলন, তুই যাস না রে ওটি, এটা তোর কাছে আমার বিচার আছে।
কি
এখনকার ভালোবাসা মোবাইল আছে না, মোবাইল দিয়ে ভালোবাসে।
আচ্ছা বাসা সিডি হয়
আর আগে ভালোবাসি ছিল চিঠি দিয়ে, তাই নয়? আর এখন ওই মনির ওর নানি ভালোবাসে, কেমন করে ভালোবাসে জানিস?
ওর নানি না তো।
ইঙ্গিত দিছে। তা আমি যখন এক কমু তুই তখন দরজা খুলবু, আর যখন দুই কমু তখন তুই বাড়াবো, আর যখন তিন কমু তুই তখন গাছ তলায় যাবো।
আচ্ছা আচ্ছা,
এই এক সংকেত দিছ নানি, আমি আমি টের পাচ্ছি, আমি টের পাচ্ছি।
নানি সংকেত দিয়ে দিছে, টের পাচ্ছ তুমি? তাহলে ওকে কি করবো?
তো জাত করা লাগবে না, তো কিছু করা লাগবে না, এমকে আমি চটকানি দিমু, তুই বুঝবে, যেদিন বুঝবে না।
হ্যাঁ করা লাগবি তো, অবশ্যই করা লাগবে। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
ভাই, তোর যে হাত, ওর পুরো বডিও তো এরকম লা ভাই।
এলে আমাকে শরীফ শিখাচ্ছে, শরীফ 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 শিখাচ্ছে।
তোর এই শরীফ ঠিক আছে, এই ইনকে হাতের যদি একটা চটকানা মনিরের শরীরে পরে, মনিরে কি খুঁজে পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ, তে তুই মানে আমি টেস্ট করি আগে,
আমার ওই একই অবস্থা।
তাই আর বিচার করা লাগবে কিন্তু, বুঝছো?
হ্যাঁ কর্ম কর্ম ভাই কর্ম।
ও আমার সাধের নায়রি, আমার পানের নায়রি, তোরে বাটা বেশি কি না দিমু তুল তুলা সারি, তোরে বাটা বেশি কি না দিমু তুল তুলা সারি, আমার সাধের নায়রি, আমার পানের নায়রি, তোরে বাটা বেশি কি না দিমু তুল তুলা সারি, তোরে বাটা বেশি কি না দিমু তুল তুলা সারি। মনির, তুই আমি শেষ ওয়ার্নিং দিচ্ছি, এরকম যদি আবার আমি টের পাই তোর খবর আছে, বুঝেছো?
চার চার করে দেন, চার মানে ভয় না।
বাহ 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 বাহ,
তো প্রিয় দর্শক, এবার কিন্তু অভিনয় নিয়ে আসছে হচ্ছে আমাদের আপনাদের ব্লগ সুন্দরী নাইমুস সুন্দরী।
তোমার যা মন চায়।
মনে চাচ্ছে কিনা দিন আমাকে না একটা খারাপ কথা কইছে, বুঝলেন?
আচ্ছা,
মনে হচ্ছে তার মুয়ের পার আপনি জানেন আমার সেই সেই রাগ হচ্ছে, জীবনে তো ওই লোকের সাথে আর কথা কইল আর আমার তুলি তুলি
ভালোবাসা না দিলেও তার জুতোর বাড়ি দেব,
নো। আর এই ভিডিওটা কোনোভাবেই কাট হবে না, যে কাট করবে তার তার কইলাম না,
তার বউ মরে যাবে বিয়ের দিনই।
তার বিয়ের দিন বাসর করেই বউ মরে যাবে। তাকে আমি অভিশাপ দিচ্ছি, তার জীবনেও ছেলে মেয়ে হবে না।
তারপর তিনটে ফল একসাথে, তিনটাই একসাথে
অভিশাপ দিচ্ছি। ও বাসর করে যদি মরে বাসর করেই মরে যাবি, আমি দোয়া করে দিছি, জীবনেও জীবনেও বিয়েই হবিল,
এখন আমার বিয়েই হবে না।
অ্যাকশন।
তাই না?
তার সারা জীবনে সালমান খানই কথা হবে।
আপনি হাসতেছেন
না, আমি কান্দিছি, আমার সেই কষ্ট লাগছে। আমাকে বলে কিনা আমি যে কি যেন বললো, থাক ওইসব বলা যাবে না, ওইসব বললে আমার পাপ হবে, কারণ ওইসব তাদের স্ট্যাটাসে থাকতে পারে, আমাদের নাই। আমরা ওরকম বাজারের মেয়ে না, বুঝলেন?
শিক্ষিত ফ্যামিলির মেয়ে,
এটা মাথায় রাখবেন সব সময়, মুখ সামলায় কথা বলবেন।
নাইমা? নাইমা
আমি
ইয়ারে না তো শাকিব খানের অপু বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ,
না নাইমা, নাইমা তোকেও কিছু কইলে কব আমি রবিউল মার্কেট করি।
আপনি কি রবিল? আমি এই ড্রেসটা এই ড্রেসটা আমি কিনে আনছি, সে আমাকে বলে তিনশো টাকা দিয়ে আমি এটা কিনে।
কত বড় সাহস, হ্যাঁ
কেন? আপনি কি কোনোদিন কিনেছেন?
না ভাইয়া, আমি বলি এটা এটা সেদিন রবুলের গেছিলাম, দেখি চব্বিশশো টাকা লেখা রয়েছে,
কিনেছেন?
আমার ফরিদপুর কয়টা চাইছিল মনে করে সেম জিনিস কয়টা
কেন উনি কোনোদিন কেনে নাই?
পঁচিশশো লেখা রয়েছে,
কেন আমাকে পরের জিনিসটা এসব
চারশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো প্রাইস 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 লেখা থাকে ওই জায়গা, পঁচিশশো।
কুটনামো না করাই ভালো, তাই মানুষের কুটনামো করবেন না।
হ্যাঁ
ওই যে কয় না, ওই যে একটা গান আছে,
কি গান?
যেই নারী গোসল কইরা তুলে দিল ঝাড়া, যেই নারী গোসল কইরা তুলে দিল ঝাড়া, এক জামাই থাকতে তাহার হাজার জামাই খারা, সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না,
আহা, আয়,
কালার সাথে পিরিত কইরা,
কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না, সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না। এক জাতের নারী আছে শুধুই পান খায়, এক জাতের ছেলে আছে শুধুই পান খায়, এই বাড়ির কথা লইয়া ওই বাড়ির লাগাই, সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না।
আহা,
এই সব কুটনামো না করে নিজের তরকারি
লতিফ সরকার, আপনি কিন্তু মমতাজকে রাগালি ছিলেন।
লাগালিছিলেন? হ্যাঁ। তো প্রিয় দর্শক, এবার কিন্তু অভিনয় নিয়ে আসছে হচ্ছে আমাদের বিনোদনের রাজকুমার খ্যাত পেঙ্গুইন মনির ওরফে মান্না ভাই।
আমার সাথে আয় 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 রে আয় রে। এই জব্বার, তুই আমার ময়ূরকে কই আটকায় রাখছস?
আমি এই দিলে রাখছি রে,
এই দিলে খুদার কসম তেরে দিল আমি কাইটা কুত্তা ছাগল রে খায়া দিমু রে হারামজাদা।
দিলে।
তুই আমার
কখনো এই দিলে হাত দিবি না, কারণ এই দিলে আছে তোর
আমার ময়ূরীকে তুই যেখানে রাখিস না কেন, আমি আমার ময়ূরীরে খুঁজা বাইর করমুই।
ময়ূরী।
বাঁচাও মিলনের হাত থেকে।
আমার মনের ময়ূরী আই রে, তোমার ময়ূর ডাকে রে, বসন্ত এলো তুমি নাই রে, আয় রে আমার মন কাঁদে রে, আয় রে আমার মন কাঁদে রে, আমার মনের ময়ূরী আই রে, তোমার ময়ূর ডাকে রে। জব্বার তুই ভালো হয়ে যা জব্বার, তা নাহলে মাকড়লাল রে।
আয় পেঙ্গুইন, আমি ভালোই আছি। এই দিলে যারে রাখছি ওইদিকে নজর দিবি না, চোখ উপড়াই নিমু কইলা।
এই মাকড়লাল, জব্বার রে সানডে মানডে কলস করে দে, দে শালারে কলস কইরা।
হ্যাঁ কি কর ওয়ান ডে তো মনিকা দেমুগা।
শরীফ আছে তো মাতবার।
হ্যাঁ
ক্যাপচার ক্ষমতা নাই।
তো প্রিয় দর্শক, এবার কিন্তু বিনোদন নিয়ে আসছে হচ্ছে আমাদের নূতন সেবা।
আমি কি আমি কি অভিনয় করব?
আমি কি
আপনি খালার অভিনয় করেন, খালা।
হ্যাঁ, আমি খালা তো কেউ
রবিউল মার্কেট, রবিউল মার্কেটে গেছে মনে করেন, এটা রবিউল মার্কেট,
জার দিচ্ছেন কিন্তু পা সরাচ্ছে না,
মার্কেটে যায়
তো রবিউল মার্কেট যাই দেন যে আপনারা বাইরে অবাহির হবেন।
কিন্তু মানুষ পা সরায় না।
মেলা দিন মার্কেট করা হয় না বুঝছেন শরীফ ভাই। এই মিলন ভাইয়া প্রতিদিন খাটায় আনি আনি। এই যে সকাল সকাল নয়টার সময়, এই সকাল পাঁচটা সাড়ে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠি উঠি এই যে হেনে সাতটার সময় উপস্থিত হয়া সারা দিন খাটা খাটনি করে শুটিং করি। এই যে সারাদিন খাটাখাটনি করে শুটিং করি, একবেলা খাবি দেন কি না দেন, আবার মনে হয় একবারে আজানে আজান পরে আপনার গানও চলে। মানে এত খাটানি খাটান, কিন্তু টেহা দেন কি? আমার রবিউল মার্কেট মার্কেটে মার্কেট করি অভ্যেস। আপনি কে দিবেন আমি এই দুই এক হাজার, ওর এই দুই এক হাজারে হয় নাকি? হ্যাঁ, যদি একদিন পুডিন জামা পরে আসি, শরীফ ভাই কোনি শোভা তোর আজকে ড্রেস ভালো হয় নাই বুঝছো, ক্যামেরায় ফুটতেছে না।
অনুদান নিয়ে দিবে।
কে রে আমার যে কিসের জন্য ক্যামেরায় ফুটতেছে না এদিকে তোমরা জানো, আমার রবিউল মার্কেটের দরকার, বোঝা নাই? রবিউল মার্কেট।
পেমেন্ট বাড়ালে কলে আমারও বাড়ানি লাগবে।
হ্যাঁ, আর এই যে এর ড্রেসটা লিছিলে আছে আজকে ড্রেস ভালো হওয়ার কারণ আছে বুঝছেন ভাই, একটু স্পন্সর পাইছি বুঝছেন, স্পন্সর পাইয়া সাত হাজার টাকা দিয়ে ড্রেস কিনছি।
ও পঞ্চানের তাই অনেক ষোলো হাজার না,
আরে নিজের কামাই কি অত আছে নাকি, মিলন কি অত টাকা
পঞ্চানের তো তো মাংনা দেয়, সেটা খেলে
সেটাই তো করছি, সেটাই তো করছি
আসলে প্রিয় দর্শক, জীবনে কোনোদিন পাঁচটা কাক কয়, ভোর পাঁচটা ও জীবনে কোনোদিন চোখে দেয় নাই।
আমি।
এই চুপ, আপনার কথা শোনার কথা কই নাই। জীবনে পাঁচটা ভোর পাঁচটা কাকে বলে জন্মের পরে থেকে আজ পর্যন্ত চোখে দেখে নাই, প্রথম কথা।
ভাই আমি দেখি অনেক
দ্বিতীয় কথা হচ্ছে নয়টা সাড়ে দশটার সাড়ে দশ সেকেন্ড আগেও কোনোদিন স্পটে আসে নাই। আসার পরে ভাইয়া পেটি না সুসো ডাকতেছে ভাইয়া খাবো, আমার খাবার যেটা নিয়ে আসি সেটা সে সাবার ওয়েট।
আজ
তারপরে এই যে পেমেন্টের কথা বলতেছে, ভাই একটা পাইট কামলা সারাদিন মাথার গাম পায়ে ফেলা পায় না, দুই হাজার টাকা পঁচিশশো টাকা উগারে দেওয়া লাগে, তাই তারপরে ওদের কম হয়।
পাঁচশো টাকা পায়।
আপনারাই বিচার বিবেচনা করেন। আপা গান দেন,
আমি একটা কথা কই, আমি ন আমি সারার ব্যক্তি ল, তুমি যে কও কি যে দশটা, আরে আমার বাড়ি হচ্ছে পাবনা, পাবনা, আর তোমার বাড়ি হচ্ছে ফরিদপুর, বুঝা লাগবি।
আপা গান দেন।
এই দুই ঘন্টার পথে আমার সাজগোজ রেডি মেডি সবকিছু আছে। এত দিনে টের পাইছি এই মিলন হারামজাদা নষ্টের মূল, এত দিনে টের পাইছি এই হারামজাদাই নষ্টের মূল। কান দিলে কি যাবে জীবন, কান দিলে কি যাবে জীবন, না যায় না কইরাছি ভুল। এতদিনে টের পাইছি এই হারামজাদাই নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদাই নষ্টের মূল।
বাপরে খান্নাস, জীবনে এরকম খান্নাস আমি দেখি নাই, কার জীবন যে ধ্বংস হরবি এই খান্নাস। তো প্রিয় দর্শক, এবার কিন্তু বিনোদন নিয়ে আসছে আমাদের আপনাদের পছন্দের একটাই কলিজার টুকরা রাজপুতরা।
আব্বা আসো।
আব্বা আসলে ওটা পারে না কইল, ওর থেকে আব্বা এটাই ভালো হয়।
এমন দুইজনই বাবা।
হ্যাঁ যা দুজনই বা।
দুই বাপ রে তো।
আসেন তো মামা আসেন।
আব্বা
এই মাকড়লাল, আব্বা কোনোদিন দুইটা হইবার পারে রে? আব্বা তো আব্বাই করে সওয়াল।
আব্বা
কোসনি কে?
বয়স তো মেলাই হয়েছে, বিয়ে শাদী দিবে।
আরে কি কয় বয়স হইছে, দেখ আমার দাড়ি পাই আমি বুড়ি হয়ে গেছে, তাও আমার যৌবন অটুট, আর তুই কইস বয়স হইছে। দূর বেটা।
পুরো আব্বার মতো করে
আমার বিয়ে করার ইচ্ছা হয়েছে খুব।
দেখছো মনির
দেখছো মনি?
তাহলে করতে বিয়ে করার কথা, আর বিয়ে করতে আমি নিষেধ করি না, গড়টা ঠিক কর,
কামাই করলে কামাই
ঠিক কর।
গড়টাকে দে, এত টাকা দে।
আব্বা শোনেন, আচ্ছা আব্বা তো ডাইরেক্ট যা কই তাই কইলাম। আব্বু তে মানে ভাবতেছি ফরিদপুর একটা দোকান দেবো, দোকান দেওয়ার পরে বিয়ে শাদী করে নেবো সাথে হাতে।
বিয়ে কাক করবো তাই গো।
আগে মনির চাচা আসলে ডান বাবকে ব্যবসার কিছু বোঝে, ওই তো মনির ক মানে কি কব, বাড়িটা ঠিক কর, তারপর বৌমা লিয়ায়, বৌমা যে সাজসজ্জা করে, যে সব ড্রেস আপ পরে বেড়ায়, তো তুই দিবি পারবো। তো বললাম চাচা আসলে এটা তো কর কিছু নাই, ও সাওয়াল হন পছন্দ করে, আমি এখন কি করবো কন, একটু বুঝতে পারো না।
আব্বা আব্বা ওই যে কালকে মার্কেট করে যাও, পাঁচ হাজার টাকা আসতেছে আমার।
মা থাকে আমেরিকা, আমাকে মার্কেট করার কথা কয়, মনে দেখতে হতো তার কি করা লাগে। ও চাচা মা আমেরিকা থাকে থাকে, তো তুমি বাপা টেয়া দিবে কি জন্য? না ওই মাথায় লিখ গিয়া আমার টেয়া পয়সা কোনে পাবো?
তাহলে তাহলে আব্বা শোনেন, ওই মাকে কয়া দিচ্ছি এমন হবে পারে আমি মানে আপনি ঘর নাও জানালা, যদি জানাতে ফোন মন না দিয়ে পারে আমি কিন্তু বাইরে তুললে চলে আসবো না, মানে যাওয়া লাগবে না।
বোঝা লাগবে না মনের কত, এত যন্ত্রণায় পড়ে গেলাম। গড়টা ঠিক কর, বউ আমি এনে দিচ্ছি তোর, গড় ঠিক কর।
ঘরে তো তোর ঠিক নাই।
এত টাকা দিয়ে বাথরুম ঠিক করলাম, আড়াই লাখ টাকা খরচ আমার।
আব্বা যদি আমি সময় না পাই, হয় মিলন ভাইয়ের বাদ যা উঠলাম না, কিছুদিন মিলন ভাইয়ের বাদ খাই তারপর তোমার।
থাক গা, তুই মিলনের বাড়িতে থাক গা, আমার বাড়িতে আসা লাগবে না। মিলনে কোয়া দিচ্ছে, মনের কোয়া দিয়ে তো এক রুম দিন দিয়ে দেয় একবারে লইয়া।
না মানে আর একটা কথা কয় গান শুরু করি, আমার আব্বাকে যদি কয় আব্বা আমি যে জীবনে বিয়ে করে বাইতলি আসি, বলে বেটা তুই বাইতলি আসবো কোন হারামজাদা আছে আমি বাবলু দেখবো, তুই বাইতলি আসবো কিরা ঠেহায়
হ্যাঁ শাবাশ, ঠেকায় কিটা?
না আগে ঘর ঠিক করবি কয়, আগে কয়, আগে কয় ঘর ঠিক কর।
যাক পছন্দ লিয়ে আসবো। হ্যাঁ যে কেন হয়
আব্বারে তোর নতুন গাড়ির চাকা, ঘর ঠিক করার পরে ধাক্কা, হায় হায় ধাক্কা ধাক্কা।
উই আরে আব্বারে তোর
ওরে বাজান রে তোর নতুন গাড়ির চাকা, বয়স হইছে তাড়াতাড়ি ঘর ঠিক কইরে ধাক্কা।
হায় হায়,
আরে
বন্ধুরে তোর নতুন গাড়ির চাকা। আসলে আমার আব্বার হুন্ডা মাঝে মধ্যে রাস্তায় যা ইটের ফাঁকায় পড়ে দাঁড়িয়ে যা, আর উঠো বের পান না।
এই আপনি কোনে যান?
কি আমার গান,
গান
তুমি যখন স্বপ্নে পিয়া কথা বলো আমাকে, আমি তো দূরে থেকে কথা বলি তোমাকে, কেন পিয়া এলে না, কেন পিয়া এলে না মোর বাসরে, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান, ভোলা যায় না প্রেমের প্রতিদান, ভোলা যায় না।
ওরে বাসর।
তো প্রিয় দর্শক মন্ডলী, এবার কিন্তু বিনোদন নিয়ে আসছে আমাদের আপনাদের দুই নয়নের মণি ফুসফুসানি কালনাগিনী রিয়ামণি।
হ্যাঁ, আমি এখন বাস্তব কাহিনী লিখাবো, খালি এই গল্পে। আসলে যখন আমি মানে সেভেনে পড়ি দুই বছর আগে, তা আগে লয় কি পরে,
আচ্ছা আগে ও ধনে
হ্যাঁ দুই বছর আগে যখন সেভেনে পড়ি, সে আমার বান্ধবীরা আছে চার দিয়ে চারজন, বিয়ে হয়ে গেছে অবশ্যই। মতিগাছা দুইটি আর রায়পুরের দুইটি, রায়পুরের দুটি একটু বেশি যাইয়ে বাড়া যায় বিয়ে হচ্ছে, সমস্যা নাই, একই একই সাবজেক্ট, সমস্যা নাই। কিন্তু ধরেন একদিন আমরা জাতিকালে ওই আমরা গেছি হলে গান জালালের ডাল, আমরা আট ঘড়ি যাচ্ছি ফুচকা খাবেন। তো ফুচকা খাবে যায় কয়েকটা স্যার মানে মানে পিকনিক হচ্ছে, মানে বক্স বাজাচ্ছে, বক্স বাজাচ্ছে, তো গান বাজলো, কি গান জানেন? আমরা যখন যাই নাই মানে মেলা দূর, আমরা হাঁটতে হাঁটতে আসতেছি, গান বাজতেছে, শুনতেছি, এই যে এই গান, গল্পগুলো সব মিথ্যে ছিল বুঝতে পারিনি আমি, মিথ্যে স্বপ্ন দেখিয়ে কথায় হারালে ওগো চলো না বই। ধরেন আমাকে যেই দেখছে এদের এই এই গান শুরু হয়ে গেল। কলেজে পড়ে একই মাইয়া তাকায় দেখো ধীরে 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 ধীরে, কোমরটা হেলিয়া দুলিয়া, কোমরটা হেলিয়া দুলিয়া হাঁটে দেখো ধীরে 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 ধীরে, কলেজে পড়ে একই মাইয়া, কলেজে পড়ে একই মাইয়া তাকায় দেখো ধীরে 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 ধীরে, কোমরটা হেলিয়া দুলিয়া, কোমরটা হেলিয়া দুলিয়া তাকায় দেখো ধীরে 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 ধীরে, তাকায় দেখো ধীরে ধীরে। এখানে আমি বুঝলাম কি ছেলে ঘরের চরিত্র আসলেও খারাপ।
মতি গাছার মেয়ে রে তুই হেইলা দুইলা যাস।
একবারে কইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি
তো প্রিয় দর্শক, যেহেতু বিনোদনের আড্ডা, সেহেতু রাজা কিন্তু আসবে পরে, এটাই স্বাভাবিক। তাই কিন্তু এবার ফাটাফাটি বিনোদন নিয়ে আসছে বিনোদনের রাজা পিস্টন সারা।
কি আর খবর, দুঃখের কথা। ওই মন খারাপ থাকলে মাঠের মধ্যে যায় বসে লেদা লেদা সালপাল খালি বসে থাকে, খালি ওই রাস্তা বলে তাই যায় না বীর গাড়ি দেখ, বীর গাড়ি বীর গাড়ি অবাক করে অবাক করিস কলি, ইস কবে যে বয়সটা হবি। এর মধ্যে একটা সওয়াল, চোদ্দ বছর বয়স, সুন্দর চেহারা, ও খালি বাইর যে একই কথা কয়, ওই যে মানুষের বিয়ে হচ্ছে খালি একই কথা কয়, এ মা বি দিবুলা, এ মা মানুষে বিয়ে করলি বি দিবুলা। তে ওর মা আবার কইছে তুই বিয়ের কি বুঝিস রে? কছে আমি ফুরে গেলি তুই কার সাথে বিয়ে দিব নু?
আমিও ফুলে যেতে পারে।
মানে তখন ওর মা জিজ্ঞাসা করছে কিসের মেয়ে ফুরে যাবি? কছে কি কে ওই যে ওই ইয়ে রোজার ঈদের সময় যখন হলে মার্কেট করবে যাই, ওই যদি ষোলো রোজায় যায় নতুন নতুন প্যান পায়, আর সাতাশ রোজার গিলি কেবা দিন বাছাই কিন্তু প্যান পায়। এখন তুমি যদি আমাকে পরে বিয়ে দেও তাহলে তো মনে করো যে আমি বাছাই বাছাই কিন্তু আমি তো মেয়েই পাবো না নে। আল্লাহর এমন কাম বছর না ঘুরতেই পনেরো বছর বয়সে এক বাপের এক সাল তো দেশে বি, সেই ধুমধাম, ওরে বাপরে ডিজে বক্স বক্স বাজতেছে। আমাকে বার কই কাহা গেলাম যে বেটা কি অবস্থা, কইলে কাম সারি ফেলা দিছি। তাহলে ভালো।
আচ্ছা,
ও আল্লাহ, বীর পরের দিন সকাল সাতটা আটটা বাজে সুমির বাইরে আমার কাছে হাজির। কইলে কাহা একটা সমস্যা। কইলে কি? কইলে লজ্জার কথা আর কি কব, বাসর রাইতেই তো গলায় দড়ি গলায় দড়ি দেওয়ার জন্য দড়ি ঘুরিছে, এখন দড়ি ওনে পাইলে গেলে ঘরে এক গাছ ছিলি। একদম বাস্তব জীবন। তার মানে বাসর ঘরে কি এমন ঘটেছিল যে মেয়ে গলায় দড়ি নিবি? এখন আমি জিজ্ঞাসা করলাম কি ঘটেছিল, ক কইলে যে একটা এক টান বিড়ির টান মারি ঘরে ঢুকেছিলাম। ডাইরেক্ট কথা কই আজকে তুই বিড়ি ছাড়বো না হয় আমার কাছে শুভ। তো ও ছোট মানুষ বিড়ির টান মারিয়ে কাছে গেছে, আর বিড়ির গন্ধর জন্য কিন্তু মনে করেন জীবন শেষ হয়ে গেছে।
জীবন শেষ।
হ্যাঁ, সেই মুহূর্তে ইউটিউবে ফু করি একটা আমি গান সাজ দিলাম, বিয়ে বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, ওরে বিয়ের পরে বউ ছেড়ে যাই না একটু লড়া, বিয়ের পরে বউ ছেড়ে যাই না একটু লড়া, বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। সুপ্রিয় দর্শক মন্ডলী, লেদা লেদা বাচ্চা কাচ্চা আমাদের এই ভিডিওটা দেখেন, অবশ্যই বীর বয়স না হওয়া পর্যন্ত এই কাজ করবেন না। আবার দেখেন সাবধান, ঘরে যেন দড়ি অথবা বিষের বোতল যেন না থাকে।
তো প্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই একক অভিনয় এবং নাচে গানের আড্ডাটি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটিকে যারা এখনো ফলো সাবস্ক্রাইব করেননি অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে নেবেন। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ক্যামেরাম্যানরা কি করে সেদিকে তাকায় আপনি নিজেও মিটিমিটি হাসবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।